একটা নির্দিষ্ট আমি বলি চার ফিট পর পর এক ফিট করে জায়গা হয়। কি কারণে জায়গা হয়? ধান অথবা গাছ উদ্ভিদ খাবার খায় কি কিসের থেকে জানেন? খাবার খায় কিসের থেকে বলেন তো?
মাটি, আলো, বাতাস,
শিকড় থেকে না পাতা থেকে? শিকড় থেকে। শিকড় থেকে না, শিকড় থেকে খায়।
পাতা
উননব্বই পয়েন্ট এক পার্সেন্ট খাবার খায় হচ্ছে পাতা থেকে। কয় পার্সেন্ট?
উননব্বই দশমিক এক পার্সেন্ট।
এক পার্সেন্ট খাবার খায় হচ্ছে পাতা থেকে, বাকি দশ পয়েন্ট এক পার্সেন্ট খাবার খায় হচ্ছে শিকড় থেকে। কেবা করে খায়?
সবুজ, যত সবুজ হবে তত খাবে বেশি।
প্রত্যেকটা পাতার মধ্যে অসংখ্য ছিদ্র আছে, মাইক্রোস্কোপ দিলে আপনি বুঝতে পারবেন অসংখ্য ছিদ্র। আমরা কি গাছ দুর্বল হলে কি খালি সারি দেই? ভিটামিন কোথায় দেই? আপনি তো গাছের পাতা দিয়েছেন, ওটা তো শুকা গেছে, তাহলে গাছ তাজা হবে কিভাবে? ওইটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ওর মধ্যে শিকড়ে পাঠায় দেয়। আপনি যখন বাজার থেকে বাজার থেকে বাজার করে আনেন, আপনারা কি ওটার সাথে সাথে খান? রান্না করে শিকড় রান্না করে আবার ওই পাতায় পাঠায় দেয়, বুঝতে পারলেন?
হয়ে গেছিল না, এখন কাজ একটা করতে করে তো ঝামেলা
তখন ওই পাতাটা খাওয়া নেয়।
ঠিক আছে স্বপন,
তো আচ্ছা, কি যেন বলছিলাম, ওই যে ধান লাইন করে লাগানো।
তো এটি পড়াই হয়ে গেছে।
আপনি যখন ধান দেখবেন ওরা ফাঁকা রাখে কি কারণে জানেন? ধান লাগানোর পরে ওই ফাঁকার মধ্যে ওরা হাঁটবে, অর্থাৎ ফাঁকাটা রাখে যাতে ধানটা নিড়াইতে পারে, ধানের জমি ছাড় দিতে পারে, ধানের জমি স্প্রে করতে পারে। আপনারা যখন আপনারা দেখবেন যে আপনারা হচ্ছে কি করি, ধান হচ্ছে নিড়া সারিয়ে ঘাসটাও আবার করে দিই, হাত চালা দিয়ে দেখেন তো শিকড় কি ছিঁড়ে না ছিঁড়ে না? হ্যাঁ, প্রচুর শিকড় ছিঁড়ে। শিকড় কি ধানের কি ক্ষতিকর না উপকার? শিকড় যদি ধানে কম থাকে ওই ধানটা পড়ে যাবে বেশি, ধানে ফলন হবে কম। আমরা এই যে পটাশ সারটা ব্যবহার করি, পটাশ সারটা ব্যবহার করলে শিকড়টা বৃদ্ধি পায়। শিকড়টা বৃদ্ধি পেলে কি গাছের সব শিকড় কাটিয়ে দিয়ে একটা শিকড় রাখি দেখেন তো গাছ থাকে না, পড়ে যায়, পড়ে যাবে। সেই জন্য ধানটা কি লাইন করে লাগাবেন। আপনাদের আর একটা ইয়া করি, চলন মিলে দেখবেন রসুন লাগায় সেম, ওরা ওরম লাইন না করলেও কিছুক্ষণ পর পর কি রাখে, ফাঁকা রাখে। এটা খেয়াল করছেন? চার ফিট হোক আর পাঁচ ফিট হোক, চার পাঁচ ফিট পর পর ওরা ফাঁকা রাখে। ওরা ফাঁকা রাখার একটা কারণ আছে, কি কারণ জানেন? রসুন অথবা পেঁয়াজ থাকা অবস্থায় না, রসুন অথবা পেঁয়াজ থাকা অবস্থায় ওর মধ্যে লাগাবি তরমুজ, মিষ্টি কুমড়া, আমরা যে বাঙ্গিগুলো খাই সেই বাঙ্গি ওর মধ্যে হয়ে যাবি, রসুন উঠে যাবে, ওর মধ্যে চলে যাবে। শুধু এটা না, আপনি ওটা করলে কি হয়, ওর মধ্যে ওরা সেচ দিবে, সেচ দিবে, জমির মধ্যে চলে যাবে। তাহলে আপনার পাইপতলে একটা রসুন, হ্যাঁ প্রত্যেকটা জিনিসই সুবিধা। ওইভাবে যদি লাগায় বা ধান লাগায় তখন আপনার স্প্রে কি জায়গায় জায়গায় বাকি পড়ে, ওই বাকি পড়ে না, বাকি পড়বে না।
ঠিক মতো আপনি লাইন বাই লাইন যাবেন। আপনার জমিতে আপনার এখন কিন্তু হয়তো চার ঢোপ জায়গায় জায়গায় মেলা সময় দেখবেন বাইসে যায়, মেলা সময় শর্ট পড়ে, ওইভাবে লাগালে এই সমস্যাটা হয় না, বুঝছেন? বাঁচবেও না, শর্ট পড়বেও না। কারণ সাপোজ আপনার জমিতে আমরা যেরকম সেম লাগাই, লাউ লাগাই,
এই পিসির দাম কত হবে যেটা আপনার এই ই ধরবে না,
চারশো চল্লিশ টাকার থেকে সাড়ে চারশো টাকা,
কয় বিঘি
এটা এক বিঘা
এক বিঘি তো একবারে একবারই চলবে।
একবারই চলবে। তবে আপনি ধানে এটা দেড় বিঘা পর্যন্ত করতে পারবেন, ধানে, শুধু ধানে।
লক্ষ্মীপুর ট্রেনিং লাগবে
এটা হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্যের গুড় থাকবে। দুইটা স্প্রে দিবেন আপনার জমি, তার লক্ষ্যের গুড় লাগবে না। এটা কিন্তু ছোটটাও আছে, এটা পঞ্চাশ মিলিও আছে,
না, এটি এটি সোয়া বিঘি চলবে না, সোয়া বিঘি
দেড় বিঘা পর্যন্ত এটা দিতে পারবেন, একশো মিলি দেড় বিঘা পর্যন্ত ধানে দিতে পারবেন, কিন্তু অন্য কিছুতে না।
ধানাই তো হলো ওজুটের নিয়ে ধানে মারছি
এটা চার দাম ধানে করলে সোয়া বিঘা হয়ে যাবে।
আমি এই সোয়া বিঘি পাঁচ পাঁচটা মরছি, পাঁচটা।
আচ্ছা, আজকের মিটিং এখানে শেষ। আগামীতে আপনাদের সাথে আরো দেখা হবে। সালাম আলাইকুম।